বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের দ্বিতীয় দিন কাতার সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে কাতারের প্রতিরক্ষামন্ত্রীর বৈঠক এবং কাতার সরকারের বোনের সাথে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ এবং বৈঠক। শ্রমশক্তি আরও বেড়ে উঠবে কাতারের এই বৈঠকে এবং বাংলাদেশের সাথে সুন্দর সম্পর্ক গড়ে উঠবে এই কাতারের সাথে বিজনেস বিজনেসের সম্পর্ক গড়ে উঠবে।
প্রচুর এখানে সাহায্যে সাহায্য করছেন এবং আমরা মনে করছি যে এই সাহায্যটা সামনে কন্টিনিউ করবে এবং আরও বাড়বে।
এবং ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারের প্রেস সচিব জানান, কাতারের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠবে, বাংলাদেশের সাথে বিজনেসের সম্পর্ক যেমন গড়ে উঠবে তেমন শ্রমশক্তির সম্পর্ক গড়ে উঠবে কাতারের।
সেপ্টেম্বরে একটা ওরা রোহিঙ্গাদের উপরে আলাদা একটা ডিসকাশন করবে, এটা একটা কনফারেন্স হবে রোহিঙ্গাদের উপরে এবং ওয়ার্ল্ডের আমরা আশা করছি একশো সত্তরটার মতো দেশ এখানে পার্টিসিপেট করবে।
কাতার বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।